তোর খালি বারে বারে কল দেই। তোর গেম খেলার মধ্যে শান্তি নাই, বারে বারে খালি কল দিতেছে। এই এই তুমি দেখতাছো না বারে বারে ফোন কেটে দিচ্ছি? না খামু না, পরে খামু, যাও ফোন রাখো। বন্ধু দেখ আজকে হিপ হপ পড়ছে মেসে, আজকে মার হবে।
ভাই ভাই আমার কেউ খাইতে দেন ভাই, আমার মা বাপ কেউ নাই ভাই। ভাই আমার মা বাপ কেউ নাই ভাই, আমি দুদিন ধরে এখন খাই না ভাই, আমার কিছু খাইতে দেন ভাই, ভাই খাইতে দেন ভাই, ভাই খাইতে দেন।
হ্যালো মা, তুমি বাদ বারো, আমি আসতেছি দুই মিনিটের ভিতরে।
জানি একদিন আমি চলে যাব
আয় আজকে আজকে তুই আমাদের বাড়িতে খাবি।
আচ্ছা ভাই।
সবই ছেড়ে।